খুলনায় বাংলা নববর্ষের মঙ্গল শোভাযাত্রায় পশু, পাখি এবং মাছের রেপ্লিকার মাধ্যমে সুন্দরবনের জীববৈচিত্র্য ফুটিয়ে তোলা হয়। এর মাধ্যমে পরিবেশ সচেতনতা বৃদ্ধি পাবে বলে আশা করছে আয়োজকরা। একইভাবে অন্য সব উৎসবে পরিবেশ প্রকৃতিকে তুলে ধরে সচেতনতা বাড়ানোর আহ্বান জানান পরিবেশবিদরা। দানিয়েল সুজিত বোসের রিপোর্ট।
খুলনায় এবারে বর্ষবরণে মঙ্গল শোভাযাত্রায় প্রাধান্য পেয়েছে হাতি, ঘোড়া, ময়ূর, হরিণ, মাছ সহ প্রাণীকুলের রেপ্লিকা। এর মাধ্যমে সুন্দরবনের জীববৈচিত্র্যের সঙ্গে যেমন পরিচয় হচ্ছে নতুন প্রজন্মের, তেমনি বাড়বে ভালোবাসা। এদের সংরক্ষণ এবং পরিবেশ বান্ধব দেশ গড়ার ক্ষেত্রে একে দৃষ্টান্ত হিসেবে দেখছেন আয়োজকরা।
এখানে হাতি আসছে, ঘোড়া আসছে এবং ময়ূর, হরিণ সকল রেপ্লিকাই কিন্তু আজকের র্যালিতে এই বর্ষবরণ যে শোভাযাত্রা এবং সুরের সুরের মূর্ছনায় মঙ্গলযাত্রা সব জায়গায় প্রতিফলিত ছিল। সুতরাং আমরা করি নববর্ষ এই প্রকৃতির জীবনের সাথে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত।
উৎসবে এ ধরনের আয়োজনে প্রকৃতি ও জীবনের প্রতি সামাজিক দায়বদ্ধতা এবং সচেতনতা বৃদ্ধি পায়।
যে কোনো সামাজিক সচেতনতা শুধু প্রকৃতি না, অনেক কিছু রক্ষা করতে পারে। যে সবাই যেন প্রকৃতির কিছু না কিছুকে প্রত্যেকটা উৎসবে প্রকৃতির কিছু না কিছু জিনিসকে তারা সামনে তুলে ধরে আনে।
সবুজ সুন্দর দেশ গড়তে সব ধরনের উৎসবে পরিবেশ প্রকৃতির জন্য ছোট করে হলেও কোনো না কোনো আয়োজন রাখার আহ্বান জানান বিশেষজ্ঞরা। Daniel Sujit Bose, Channel I, Khulna.